নোংরা আগাছায় পূর্ণ পচা পুকুর দেখে গাটা কেমন যেন হয়ে উঠছে, তাই না? তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা থেকে কিছু না কিছু তোমরা অবশ্যই শিখতে পারবে। আমাদের বাড়ির সামনে পাশেই একটা পুকুর রয়েছে, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু আমাদের পুকুরটা যেন আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। তাই আমার বাবা, দাদা, জেঠু মিলে এই গরমে পুকুর পরিষ্কার করার জন্য লেগে পড়লো। প্রথমে তারা একটা খড়ের দড়ি পাকিয়ে সেই দড়ি দিয়ে পুকুরে যত আগাছা, যত নোংরা জিনিসপত্রগুলো সব এক জায়গায় জড়ো করলো। আগাছা আর নোংরা জিনিসগুলোকে এক জায়গায় জড়ো করার পর সেগুলোকে একটা ঝোড়ার সাহায্যে পুকুর থেকে বাইরে ছুঁড়ে ফেলে দিচ্ছিল, কারণ পুকুরে আগাছাগুলো থেকে গেলে পুকুরে আবার আগাছাগুলো বেড়ে যাবে। দুপুরে গরমের কষ্ট এবং পরিশ্রমের পর পুকুরে আগাছার সমস্যার সমাধান হয়ে পুকুর পরিষ্কার হলো। এই পুকুর পরিষ্কার করার ঘটনাটাকে যদি আমরা আমাদের জীবনের সঙ্গে উপলব্ধি করি, তাহলে দেখবেন পুকুরের এই আগাছাগুলোর মতোই আমাদের জীবনে বিভিন্ন সমস্যা, আজে বাজে জিনিস আমাদের জীবনটাকে ঘিরে রেখেছে। জীবনে সমস্যা কমছে না, বরং এই পুকুরের আগাছাগুলোর মতোই জীবনে সমস্যার পরিমাণ বেড়ে চলেছে। কারণটা কি জানেন? আমরা জীবনটাকে এমনভাবে উপভোগ করতে চাই যাতে আমাদের জীবনে কখনো সমস্যা না আসে, আর সমস্যা এলে সেটা থেকে পালিয়ে বাঁচার জন্য সমস্যাটাকে অবহেলা করি আর মনের মধ্যে জমতে দেই। সমস্যাগুলো জমতে জমতে এই পুকুরের আগাছাগুলোর মতো আমাদের মনের চারদিকে ছড়িয়ে যায়। তখন আর জীবনটাকে জীবন বলে মনে হয় না, সব কিছুই খারাপ লাগে। সমস্যাহীন জীবন হয় না, তাই জীবনে সমস্যা থাকবেই। সমস্যা থেকে পালিয়ে বাঁচাও যায় না, তাই সমস্যাটাকে সমাধান করার জন্য নিজেকে একটু সময় দিন। যখনই জীবনে সমস্যা আসবে সেই সমস্যার সমাধান করুন, আর এই পুকুরের আগাছাগুলোর মতো সমস্যাগুলোকে মন থেকে ছুঁড়ে ফেলে দিন। দেখবেন বাকি জীবনটা আপনার খুব সুন্দরভাবে কাটবে। আর হ্যাঁ, আপনাদেরকেও সবশেষে বলি, আপনারা আপনাদের নিজেদের পুকুর এবং যদি কাছাকাছি কোনো জলাশয় থাকে সেগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করুন। আর এই গরমে গরম থেকে বাঁচার জন্য বেশি বেশি পরিমাণে গাছ লাগান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।